ভাই ব্রাদার, আজকে হবে গরুর মাংসের কালা ভুনা। একদম সুন্দর করে একটা ভুনা ভুনা হবে। বিসমিল্লাহ, এখন তেল ঢেলে দেওয়া হচ্ছে গরুর মাংসের কালা ভুনা করার জন্য। বিসমিল্লাহ, দিয়ে দিব এখানে। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ, বিসমিল্লাহ। এই যে মাংসগুলো এখানে দিয়ে দিব। বিসমিল্লাহ। ওকে, মাংসগুলা দিয়ে এখন সুন্দরভাবে নেড়ে দিব। তাহলে যে পেঁয়াজগুলো আমি ভাজছি, এই পেঁয়াজগুলো এগুলোর সাথে সুন্দরভাবে একটা মিশ্রণ হয়ে যাবে। বিসমিল্লাহ। আহা হা, গ্রানটা যে কি সুন্দর একটা গ্রান আসতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আরো ঝোল কমানো হবে এখানে, আর একটু আরো নাড়া হবে। কালাভুনাটা প্রায় রেডি, যেন নিচে না লেগে যায় এই জন্য নাড়তেছি। মাশাল্লাহ, কালারটা দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে কালাভুনাতে। মশলা খুবই গাঢ় মশলা হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। ভাজা, আর এখানে হচ্ছে গরুর মগজ। দেখা যাক গরুর মাথায় কিরকম বুদ্ধি আছে, খাওয়ার পরে গরুর থেকে একটু কিছু বুদ্ধি নিতে হবে। বিসমিল্লাহ। আর এখানে আছে সেই স্পেশাল কালাভুনা, একদম কালাভুনা এবং সাথে মসুরের ডাল। বিসমিল্লাহ। এখন ওই যে গরুর মগজ দিয়ে খাই, ট্রাই করা যাক। বিসমিল্লাহ। মাশাল্লাহ। মজা হয়েছে মগজ। সাথে আছে মাছ ভাজা পুকুরের। ওকে, এখন না হবে হচ্ছে কালাভুনা, স্পেশাল কালাভুনা। কালাভুনার মধ্যে কালারটা মাশাল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। কালাভুনার গ্রানটা হচ্ছে অথেন্টিক একটা গ্রান আসতেছে। কালাভুনার মধ্যে কিছু সিক্রেট মশলা ব্যবহার করা হয়েছে। কালাভুনার মধ্যে এটা ঝাঁঝালো বিষয় আছে, গ্রান আছে এবং মশলাগুলো খুবই সুন্দরভাবে মাখা মাখা হয়ে গেছে এগুলোর সাথে। এখন মসুরের ডাল দিয়ে একটু ট্রাই করা যাক যে মসুরের ডাল দিয়ে কিরকম লাগে। মসুর ডালটা একদম ঘন মসুর ডাল আছে। মসুরের ডাল দিয়ে কালাভুনার একটা সুন্দর কম্বিনেশন আছে। মাশাল্লাহ মাশাল্লাহ। মসুর ডাল দিয়ে অনেক টেস্ট হয়েছে কালাভুনাগুলা।
কালাভুনার মশলাগুলা খুবই সুন্দর হয়েছে দেখতে।